আজকের প্রশ্ন হলো, বেশিক্ষণ জল ঘাঁটলে হাত পায়ের চামড়া কুঁচকে যায় কেন? আমাদের চামড়ার নিচে অজস্র রক্তনালী এসে মিশেছে। জল বা ঠান্ডা জিনিসের ছোঁয়ায় এই রক্তনালীগুলি সংকুচিত হয়। চামড়ার নিচে রক্তবহা নালীগুলি অনেকক্ষণ ধরে কুঁচকে থাকলে তার প্রভাব পড়ে চামড়ার ওপরেও। ত্বকের ভেতরের ডার্মিস স্তর, যেখানে এসে রক্তনালীগুলো মিশেছে, তা সংকুচিত হয়ে যাওয়ার ফলে চামড়ার ওপরের এপিডার্মিস স্তরও আস্তে আস্তে সংকুচিত হতে শুরু করে। এ কারণেই হাত বা পা বেশিক্ষণ জলে ডুবিয়ে রাখলে তার চামড়া কুঁচকে যায়। তবে ঠান্ডা জলের তুলনায় গরম জলে হাত পা ডুবিয়ে রাখলে চামড়া কম কুঁচকোয়। গরম জলের পৃষ্ঠটান কম বলে চামড়ার এপিডার্মিস স্তর খানিকটা জল শুষে নিয়ে ফুলে ফেঁপে ওঠে। এতে চামড়া খানিকটা টান টান হয়ে যায়। তাছাড়া জলের উষ্ণতা বেশি হলে চামড়ার ভেতরে রক্তনালীগুলি সেই জলের স্পর্শে কুঁচকে যায় না। এ কারণেই গরম জলে স্নান করলে চামড়া টান টান আর মসৃণ দেখায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।